আপনি কি জানতে চান আমার বন্ধু বান্ধবীরা বড় হয়ে যা হওয়ার স্বপ্ন ছিল আর ভাগ্য দোষে যা হয়? বন্ধু আলামিন বড় হয়ে চেয়েছিল হতে পুলিশ, কালুখালী হাটে করে এখন সে লোকের জুতা পালিশ। সাকিবের মনে ভবিষ্যতে ছিল ডাক্তার হবার আশা, সেই সাকিব হয়েছে এখন খাঁটি বাংলার খাঁটি চাষা। ইঞ্জিনিয়ার হয়ে গ্রামে গঞ্জে গড়তে চেয়েছিল দালান, দালাল হয়ে বন্ধু রাকিব এখন ধরে গরুর চালান। বান্ধবী সুমাইয়ার ইচ্ছে ছিল এনজিওতে করবে চাকরি, এখন শুটকি রান্না করতে সে রোজ খুঁজে বেড়ায় লাকড়ি। বিমানবালা হওয়ার আশায় আহা হচ্ছিল বড় মুন্নি, এখন শুনি হয়েছে নাকি সে বোজার বাপটার গিন্নি। ইবার আখি চেয়েছিল হবে সেলিব্রিটির বউ, বয়স বাড়ে বুড়ি হচ্ছে তারা, এখনো বিয়ে করেনি কেউ। পাইলট হয়ে সজীব সাগর নাকি বদলে ফেলবে সমাজ, এখন দেখি দুজনেই করে ছাগল চড়ানোর কাজ।
No, no, no.